মহালয়ের দিনই সরকারিভাবে শারদ উৎসবের ঢাকে কাঠি পড়ে গেল। বুধবার সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়ার 15টি পুজো মণ্ডপের ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই 15টি পুজো কমিটির তালিকায় রয়েছে বাঁকুড়া শহর ছাড়াও জেলার বিভিন্ন প্রান্তের বেশ কয়েকটি পুজো। তার মধ্যেই আজ কোতুলপুর দিলদার পার্টি রামকৃষ্ণ যুব সংঘের পুজোরও ভার্চুয়ালি উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে সময় কোতুলপুরের এই পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস, বিধায়ক হরকালী প্রতিহার সহ আরও অনেকে। মুখ্যমন্ত্রীর হাত দিয়ে পুজো উদ্বোধনে খুশি কোতুলপুরের দিলদারপটি রামকৃষ্ণ যুব সংঘের সদস্যরা। এজন্যই মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন তারা।
কি বলবেন?
হ্যাঁ, আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী দুর্নীতি ব্যবস্থার মাধ্যমে আমাদের পুজো কমিটি শুভ উদ্বোধন করেছেন।
দাঁড়িয়ে আছো?
আমরা ওনাকে ধন্যবাদ জানাই এবং উনি যে প্রশাসনিক সাহায্য এবং আর্থিক সাহায্যতে যেভাবে সাহায্য করেছেন তার জন্য ওনাকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
উঠে গেছো? আচ্ছা, এবার দাঁড়িয়ে আছো?
তার সঙ্গে আমাদের যে প্রশাসনিক তরফ থেকে এসডিপিও সাহেব আমাদের মধ্যে উপস্থিত ছিলেন, বিধায়ক কোতুলপুর উপস্থিত ছিলেন, সঙ্গে ছিলেন মাননীয় আইসি সাহেব, মাননীয় ওসি সাহেব, মাননীয় জয়েন্ট বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম এবং বিশিষ্ট সমাজসেবীগণ।
চেয়ারম্যান আছে মিউনিসিপ্যালিটি, ইসলামপুর কে আছে? পবিত্র কাটিয়া চাকুলিয়া কে আছে?
প্রত্যেককে আমরা জানাই দিলদারপট্টি পুজো কমিটির পক্ষ থেকে শুভ শারদীয়া শুভেচ্ছা ও শুভকামনা।
গোয়ালপোখর, রায়গঞ্জের protibadi.
বিধায়ক হরকালী প্রতিহার বলেন, আমরা কোতুলপুরবাসী হিসেবে প্রত্যেকে আপ্লুত। ভার্চুয়ালি এই উদ্বোধনী অনুষ্ঠান দেখতে বহু মানুষ হাজির হয়েছিলেন, এমনটাই জানান তিনি।
আপনারা জানেন যে আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ভার্চুয়ালি আজকে আমাদের কোতুলপুর বিধানসভার কোতুলপুরে যে দিলদারপটি রামকৃষ্ণ যুব সংঘ যে ক্লাব, এই ক্লাবের পুজোটি তিনি ভার্চুয়ালি উদ্বোধন করলেন।
সব ধর্ম সমন্বয় করে সকলকে নিয়ে, আপনাদের সকলকে, আমার প্রশাসন থেকে শুরু করে আপনারা কিন্তু শামশেরগঞ্জ, ওদিকে শামশেরগঞ্জ ওদিকে আপনার হচ্ছে গাজল চাকল থেকে শুরু করে রাস্তা কিন্তু হুগলি থেকে শুরু করে এগুলো সব দেখে
এই উদ্বোধনে কোতুলপুরবাসী তো বটেই খুবই আপ্লুত, খুবই আনন্দিত। এই পুজোর উদ্বোধনেতে আমাদের প্রশাসনিক স্তরের বিডিও সাহেব, আইসি সাহেব, ওসি সাহেব, সর্বোপরি আমাদের এসডিপিও সাহেব এবং বিভিন্ন কোতুলপুরের একাধিক হাজার হাজার মানুষ এখানে উপস্থিত আছেন।
একটু দেখে রাখবেন। আপনারা অনেক জায়গায় আমাদের মানুষ পাঠিয়েছি আপনাদের দিয়ে অনেক সময় রিলিফটা পাঠানো হচ্ছে। মানে আমি পাঠিয়েছি কিন্তু গিয়ে তো নিয়ে গেছে কিন্তু বাড়ি বাড়ি পৌঁছে গেছে, দিয়ে গেছে।
দিদিকে আমরা খুবই এই ভার্চুয়ালি পেয়ে খুবই আমরা আনন্দিত, উৎসাহিত।
আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আর ডিএমএসপি সকলকে বলবো যে আপনাদের সঙ্গে সমন্বয় সাধন করে সুন্দরভাবে পুজো পার্বণ অনুষ্ঠানকে সুন্দর করে পরিসমাপ্তি করবে।
আমি চাইব যে এই পুজো কটা দিন আমাদের কোতুলপুর তথা সকলেই যেন ভালোভাবে কাটুক, পুজো কটা দিন সাধারণ মানুষ যাতে আনন্দে কাটুক, এই আশা রাখছি আমি।
ভালো থাকুন। আজকে মাতৃপক্ষ, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় জয় বাংলা, জয়।
বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস বলেন, এবারের পুজোয় প্রতিটা মণ্ডপেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে। থানার আধিকারিকরা নিজেরাও রাস্তাতেই থাকবেন। এছাড়াও সর্বত্র টহলদারি চলবে বলেই তিনি জানিয়েছেন।
পুজো উদ্বোধন করে দিলেন, পুজোতে কি নিরাপত্তা থাকছে?
পুজোতে আমাদের প্রত্যেকটা থানার যতগুলো পুজো আছে আমরা চেষ্টা করব প্রতিটা পুজোতেই অ্যাটলিস্ট এক দুজন করে সিভিক ভলেন্টিয়ার বা ফোর্সকে ওখানে ডিপ্লয় করতে। এছাড়াও আমাদের রাত্রি মোবাইল থাকবে যেগুলো পুরো থানা এরিয়া জুড়ে প্লাই করবে। সিনিয়র অফিসাররা ভিজিট করবেন, থানার ওসি আইসিরা ভিজিট করবেন। আমরা একটা ড্রাফট অ্যারেঞ্জমেন্ট করেছি, তো পুজোর অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক আছে, আমরা দেখে নিচ্ছি।
বিষ্ণুপুর সাব ডিভিশনে এবং কোতুলপুর জুড়ে নিরাপত্তা কতটা সুনিশ্চিত থাকবে পুলিশের তরফ থেকে?
নিরাপত্তা সুনিশ্চিত থাকবে, যেটা বললাম, পুলিশ থাকবে, আমাদের আটটি মোবাইলগুলো থাকবে, থানার ওসিআইসিরা রাউন্ড the clock ঘোরাঘুরি করবেন তার থানার বিভিন্ন এরিয়ায়, এবং আমরাও যারা সুপিরিয়র অফিসার আছি আমরাও বিভিন্ন জায়গায় গিয়ে চেক করে নেব আমাদের পুলিশ ঠিকঠাক করে ডিউটি করছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।